কি
না দেখতেছে আর কি, সব ঠিক আছে ভাই। বিয়ে শাদী করেন নাই?
বিয়ে শাদী করলে কি ব্যাচেলর ফ্ল্যাটে থাকতাম নাকি?
ছায়া খাইছেন?
বাসা সেকা খায় না, সেকা দেয়।
কয়টা দিছেন?
হিসাব চান?
জিজ্ঞালাম আর কি।
যান ক্যালকুলেটর নিয়ে আন।
ক্যালকুলেটর লাগবো?
হ্যাঁ, সিরিয়ালে আরো অনেকগুলা আছে, খুঁজলে আপনাকে তো একটা আত্মীয় স্বজনও বাইরে।
আমার আত্মীয় স্বজনদের শেখা দিবেন আপনি কেডা?
আরে ভাই, মানুষে মানুষে তো আত্মীয়ই হয়, তাই না? আরে খুঁজলে দেখা যাবো আপনিও আমার আত্মীয় লাগেন।
তাহলে আমরা দুই ভাই আত্মীয়।
হ্যাঁ,
ভাই আমিও কিন্তু আপনার মতো একসময় প্লে বয় আসছিলাম, খালি ধরতাম ছাড়তাম ধরতাম ছাড়তাম, পরে এক জায়গায় লক্ষ্য হয়ে গেছি।
কেন লক খেয়েছেন কেন? বাজাই দিয়েছিলেন নাকি?
আরে না, আমার বউ দেখতে তো আহামরি না, কিন্তু ওর বাপ ভাই হোক বহু টাকা, এই কারণে নিজের বিসর্জন দিয়ে দিছি। সম্পত্তি যদি ভাগ হয় আমার বউয়ের নামে মিনিমাম দুইটা পাঁচতলা বাড়ি পড়বই। আর ঢাকা শহরে দুইটা পাঁচতলা বাড়ি মানে বোঝেন পুরা মাঠ গরম, কারোর টাইম আছে? এমনও হইতে পারে এই বাড়িটা আমার বউয়ের ভাগে পড়তে পারে। এটা যদি পড়ে কোনো ব্যাচেলার ফ্যাচেলার এখানে রাখুন না, লাথি দিয়ে বাইর করে দেবো। এখানে থাকবো খালি লেডিস হোস্টেল অথবা ফ্যামিলি। ঠিক আছে ভাই? কি ভাই না পারলে খালি এক করেন, যেতে গেলেন নাকি ভাই? চলেন আপনার লগে একটু রুমে গিয়ে যাই, একটু যায় দেখি ভাই।
না আসা যাবে না, ঝামেলা আছে। আরে না রে ভাই, ঝামেলা আছে, যান।
ভাইসা আরে habu bhai,
ফুপা আপনি আইলেন কখন?
আসি তো অনেকক্ষণ। আপনি আমার ভুয়া ডাকেন কেন? আপনি তো আমার সিনিয়র, আপনার ভুয়া ডাক শুনলে মনে হয় যে কোনো সময় মরে যাবো।
কয় কি নাবিল আমার ভাইয়া ডাকে, আমনে নাবিলার ফুপা, তা আমারও তো ফুপা।
আরে আপনি নাবিলারও ভাই, আমারও ভাই। যাক ভালো হয়েছে আপনি এসেছেন, আপনার লগে একটু গেছেন। আপনি কি করেন?
কিছু করি না, বিদেশ গেছিলাম, চললাইছি কাতারে।
কোন দেশে গেছিলেন? আরে আপনি কাতারে গিয়ে কি আপনি ম্যাও খাওয়াইতে পারবেন? যাবেন নিয়ে আমেরিকা, ম্যাও খাওয়াবেন ভরপুর, চামড়া ফ্রি লগে।
হায়, আমেরিকা তো যাবই, কথাবার্তা চলতে আছে।
লোকজন ঠিকঠাক?
হায়,
শোনেন, আপনি আমার লগে কন্ট্যাক্ট করেন, আমার লোক আছে চিটাগং বন্দর দিয়ে ড্রামে বলে আপনার আমেরিকা পাঠাই দেবো ডিরেক্ট।
কয় কি আপনার কি আমারে ফকিরনি মনে হয় যে আমি ডেরামে করে বিদেশ যাব?
হ্যাঁ,
আমি আমেরিকা যাব উড়োজাহাজে চইলে।
আমেরিকার ভিসা দিব কেন আপনারে? বন্দর দিয়া ড্রামে করে চিও করে আমেরিকা যাবেন না। ভালো কথা কইলাম, কানে লইলেন না, পরে পস্তাইবেন।
হয়, পস্তালে পস্তাবো, তবুও আমি ডেরামে করে বিদেশ যাব না।
শোনেন, নেশা পানি করেন?
না, নেশা পানি করি না।
বুড়া হয়ে গেছেন, নেশা করেন না? নেশা ছাড়া মানুষ বাঁচে কেমনে?
নেশা করা ভালো না, নেশা করা একসের খারাপ।
আরে ধর মিয়া, নেশা করা মানে কি খালি মাদকদ্রব্য নাকি? কত ধরনের নেশা হইতে পারে। প্রেম করা নেশা, খাওয়া নেশা, ঘুমানো নেশা, নেশা। চলেন দুই ভাই নেশা করি।
না, আমি নেশা করবো না।
আরে টিভি দেখুন, টিভি দেখাও তো একটা নেশা। কোন চ্যানেলে আপনার নেশা বলেন?
বাংলা চ্যানেল ছায়াছবির গান দেখায়।
আরে দেখবেন হলো হলিউডি চ্যানেল, চোখ আর ফেরাইতে পারবেন না।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।